তোমরা হককে মজবুত করে ধরো, বাতিল থেকে দূরে থাকো। এরে বন্ধু, হারিয়া যুব সমাজের বাইরা খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। দেখেন তো দেখি এক ফোঁটা চোখের পানি পড়েনি, দিলটা নরম হয়নি। মুরব্বীরা ধারাবাহিকভাবে আপনাদেরকে আলোচনা শোনাবেন। আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আমলের জন্য কয়েকটা কথা শুনে চলে যাই। এ বাবাজি, কোনো দিকে নজর নাই, কোনো দিকে কোনো খেয়াল নাই, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, আমার নবী তোমাদেরকে যেটা ধরতে বলেছেন সেইটা তোমরা মজবুত করে ধরো। এরে বন্ধু, নবী যেটাকে হারাম বলেছেন সেটাকে আমরাও হারাম বলবো, নবী যেটাকে হালাল বলেছেন সেটাকে আমরাও হালাল বলবো। কথা বলেন ঠিক না বেঠি? আরে বন্ধু, কোনো প্রকার আতঙ্ক হওয়া দরকার নাই, চিন্তাগ্রস্ত পেরেশানি হওয়া দরকার নাই। বাজানরে যথাসময়ে আজান দেওয়া হবে, নামাজের বিরতি দেওয়া হবে। ভাইজান, আমার জীবনে কখনো কোনো দিন এই হাডিয়া এলাকায় আসি নাই। এ বন্ধু, এই হাডিয়া এই মাঠে আমি কখনো আসি নাই। এটা আমার জন্য জীবনের প্রথম প্রোগ্রাম। আরে বাবাজি, ও যুবক বন্ধুরা, আমার হাডিয়া যুব সমাজের বাইরা, কারাগো তোমরা আল্লাহওয়ালাদের ডাক দিলা, কারাগো তোমরা ইসলামী মহাসম্মেলন করলা। খুব খেয়াল করে কথা শুইন, আল্লাহর নবী কি আমাদেরকে মজবুত করে ধরতে বলছেন আর কি ছাড়তে বলছেন। আমি লম্বা করব না। আজকে তোমার বয়স 20, 25, 30 হইল, এরপরও তুমি হকটা ধরলা না, এরপরও তুমি দাড়িটা রাখলা না। তুমি বলতেছো হুজুর এখনো আমার সময় হয় নাই, সময় হইলে আমি দাড়ি রাখবো, সময় হইলে আমি নামাজি হব, সময় হইলে আমি আল্লাহওয়ালা হব। আরে বাজান, কিন্তু দেখ দেখ দেখ, নবীর একজন সাহাবী বয়স কত কম, দেখ আমার নবীর কেমন প্রেমিক হয়ে গেলেন। আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারের খাদেম, নবীজির দরবার থেকে, নবীজির দরবার থেকে, নবীর জায়গা থেকে, আমার বন্ধুগণ নবীর দরবার থেকে যখন বিদায় নিয়ে নেয়, বাড়িতে চলে যাও।
বাড়িতে যাইয়া আবার মার খেদমত করে। যুবক বলো তো দেখি, মা বাবার খেদমত করা লাগবে, নবী বলছে কি বলেন নাই? এ বন্ধু, কোনো দিকে নজর নাই, দেখ এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারস নাকি? বড়রা তো তোদেরকে আলোচনা শোনাবে, কেউ মাঠ গরম করবে, কেউ তোদের সামাজিক চিত্র তুলে ধরবে। আমি তোদের ভাই, আমি তোদের বন্ধু, আমি তোদের প্রতিবেশী, আমি তোদের মায়া করে কথাটা শুনে যাই। মা বাবার খেদমত করা লাগবে, মার দিকে নজর দেওয়া লাগবে, বাবাকে খেদমত করা লাগবে। বাবাজি কথাগুলি খুব খেয়াল করে শোনা চাই। আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা তোমাদেরকে ধরতে বলে সেটাই তোমরা মজবুত কইরা ধরো, যেটা তোমাদেরকে ছাড়তে বলে সেইটা তোমরা ছাড়িয়ে দাও। কেন তোমরা রসুলের কথা ধরবা না? কেন তোমরা নবীর কথা মানবা না? আমি আল্লাহ পাক যার চরিত্রে সার্টিফিকেট দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ যার আদর্শের ব্যাপারে বলে দিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে বন্ধু, কোন দিকে নজর নাই। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু নবীর দরবার থেকে যখন বাড়িতে আসলেন, কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত লাগতেছে? যারা ওযুর প্রয়োজন তারা ওযু করতে গেছে। আমার বন্ধুগণ তারা আবার আসবে। ভাইজান, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু মার কাছে যখন চলে আসলেন, মা জননী বাড়ি থেকে নজর দিছেন সন্তানের দিকে, আমার ছেলের মুখটা শুকনা না ভিজা, আমার ছেলের পেটটা ভরা না খালি। এরে বন্ধু, যার মা দুনিয়াতে নাই তার মতন বড় দুঃখের কেউ নেই। মা নজর দিয়ে দেখেন হযরত আনাসের মুখটা শুকনা। হযরত আনাসের মা আনাসকে কিছুই বললেন না। হযরত আনাস ঘরে প্রবেশ করলেন। হযরত আনাস মাকে সালাম দিলেন, মা সালামের জবাব দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আনাস যায় যখন বিছানায় শুইলেন, আনাসের মা ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটা ডাক দাও না, বলো না আল্লাহ, আবার বলো না আল্লাহ। বাজান, যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। ও মায়ের পাগলেরা, মা বাবার কবর আযাব মাফের জন্য একবার বলো না আল্লাহ।
হযরত আনাসের মা ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার আনাসের পেট ভরা না খালি, আমি আনাসকে একটু দেখব, আনাসকে আমি জিজ্ঞেস করব। এবার হযরত আনাসের মা বাড়ির পর্দা, ঘরের দরজার তাঁবুর পর্দা সরাইয়া যখন আনাসের দিকে নজর দিলেন, হযরত আনাসের পেটটা খালি। হযরত আনাসের মা সামনে যাইয়া আনাসের মাথায় হাত দিয়ে বলতেছেন, বেটা তুমি কি খাও নাই? ও আব্বু তুমি কি খানা খাও নাই? আনাস দেখো রে বন্ধুর নবীকে কেমন মহব্বত করে রে। হযরত আনাস ডাক দিয়ে বললেন, আল্লাহ, এখন যদি আমি বলি আমি খাই নাই, আমার মা বলবে নবী কি তোমারে খাওয়াইয়া বিদায় দেয় নাই? না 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 না, আমার মা যদি আর একবার জিজ্ঞাসা করে আমি জবাবটা সঠিকভাবে দিয়ে দেব। এবার আনাসের মা দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, আরে আনাস, তুমি কি খাও নাই? তুমি কি খাও নাই? আনাস কান্দার ডাক দিয়ে বলে, মা গো, নবী খাইলে আমি খাই, নবী না খাইলে আমি না খাইয়া থাকি। দেখ বন্ধু, নবীর মহব্বত কারে বলে, নবীকে অনুসরণ করা কাকে বলে রে? সবাই কিন্তু কানতে পারবে না। হযরত আনাস ডাক দিয়ে বললেন, মা গো, নবী খাইলি আমি খাই, নবী না খাইলে আমি না খাইয়া থাকি রে মা। আনাসের মা বুঝতে বাকি রইল না যে আমার নবী না খাইয়া রইছে, এই জন্য আমার ফুতে না খাইয়া রইছে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এখনো তো নবী রোজায় আতারে শুইয়া কান্দে, উম্মতি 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 বলে কান্দে। আর আজকের উম্মতেরা নবীর ওয়ারিসদেরকে মার দেয়, আহারে পুরা কপাইল। এ বন্ধু, এই সময় তো তারাই কাঁদবে যাদের অন্তরে নবীর প্রেম আছে। হযরত আনাসের মা চুপ হয়ে গেলেন, কিছুই বললেন না, যা পারলেন তাই আনাসকে খাওয়াইলেন। আমার বন্ধুগণ, দ্বিতীয় দিন কথা লম্বা সংক্ষেপ করে দিলাম, ফিনিশিং দিয়ে দিচ্ছি, বিদায় নিয়ে চলে যাচ্ছি। দ্বিতীয় দিন আনাস যখন আবার বাড়িতে আসতেছে, হযরত আনাসের মা নজর করে দেখতেছেন আনাস কেমন জানি মাথা নিচু করে, পেটটা বাঁকা করে, পিঠটা বাঁকা করে আসতেছে, আস্তে আস্তে হাঁটে। মা জননীর তো সহ্য হয় না, ব্যাপার কি আমার পুত্রের কি হইল? অনুরোধ করে বলবো যে যার মা নাই রে, মায়ের কবরটা জিয়ারত করিস, আর যার মা বেঁচে আছে মার খেদমত করিস, কপাল খুলে যাবে।